উনিশে মডেল লিভো কেউ নব্বই হাজার নিচে দিতে পারে না, আমি দিলাম গরম অফার পঁচাত্তর হাজার, অনলি পঁচাত্তর হাজার।
অনলি পঁচাত্তরে digital plate smart card, paper update আছে।
Digital plate smart card, Mirpur B R T number. Paper গুলো পূরণ করার জন্য আমরা Bike Us আসছি, আমরা Bike Us নিয়ে আসছি গরম অফার।
আপডেট
এই যে পালসার লাখ টাকার নিচে, লাখ টাকার নিচে পঞ্চান্ন হাজার টাকায় অরিজিনাল আসলে আপনি কাগজ দেখে নেবেন, আমার থেকে কাগজ দেখে সবকিছু জাস্টিফাই করে চেক করে তারপর আমার থেকে নেবেন।
ইয়ার
আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, মিরপুর বিআরটি নাম্বার।
ওকে,
এটা হচ্ছে গরম অফার। যদি ঢাকা সিটি চ্যালেঞ্জ করলাম ষাট হাজারে দিতে পারে কেউ, মাত্র ষাট, মাত্র ষাট।
মাত্র ষাট না এক লাখ ষাট।
Meter authentic, hundred percent authentic.
ও my God,
যদি কেউ দেখাইতে পারেন মিটার টেম্পার করা, তাহলে ওইটা আমি ফ্রি দিয়ে দিব। আটানব্বই হাজার, অনলি আটানব্বই।
ওই বাইক অনলি আটানব্বই।
আমার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, এটা অনলি আটাত্তর হাজার, আটাত্তর হাজার, তিরিশ হাজার।
ওকে, জীবন কত ভাই? আটাত্তর হাজার। ওকে,
আর এটা এক লক্ষ চল্লিশ হাজার, বাইশের মডেল।
এক লক্ষ চল্লিশে কালো
স্ট্রাইকার, কালো লাল স্ট্রাইকার, শুধুমাত্র সত্তর হাজার টাকায়, অরিজিনাল ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা শুধুমাত্র ষাট।
মডেল পাইছো, দিচ্ছেন কত ভাই?
আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, ছাব্বিশ পর্যন্ত কাগজ আপডেট, অনলি আটাত্তর।
অনলি ষাট। দাম দিচ্ছেন কত ভাই? অনলি আটাত্তর।
আঠারো মডেল, দশ বছরের কাগজ, অনলি আটানব্বই।
দাম দিচ্ছেন কত ভাই? আটান্ন।
টু বি অনলি পঁচানব্বই, অনলি পঁচাত্তর। লোকেশনটা হচ্ছে পুরান ঢাকা চানখারপুল, শেখ বোরহানউদ্দিন কলেজের পেছনে, এটা হচ্ছে নাজিমুদ্দিন রোড।
ওকে,
একসাথে বললেই হবে যে মেয়র হানিফ ফ্লাইওভার থেকে নেমে যে চৌরাস্তাটা পড়ে, চৌরাস্তা থেকে বামে ঢুকলে নাজিমুদ্দিন রোডে এসে আমাকে ফোন দিলেই যে কোনো সময় লোকেশনটা পাবে।
আর যদি কেউ না আসতে পারে তাদের জন্য কুরিয়ারের ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ অবশ্যই আছে, হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই।
কুরিয়ার দেওয়া যাবে তো ভাই? ওকে, কথা হচ্ছে আজকে যেহেতু প্রথম ভিডিও আর নতুন এক আস্থানে আসছি, প্রথম ভিডিওতে এমন একটা রেট দিতে হবে যে রেট শুনলে আমার অডিয়েন্স দূরে চলে আসবে যে ডানে ভাবে কোথাও যাবো না, চলে যাবো আজকে বাইক আছে।
জি ইনশাআল্লাহ আপনার জন্য, শুধুমাত্র আপনার জন্য আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করব যতটুকু চিপ প্রাইসে গাড়ি দেওয়া যায় ইনশাআল্লাহ।
আর সাইন দিয়ে শুরু করে চলে কি হবে?
আচ্ছা, হান হান করছে আঠারো মডেল, আঠারো registration, double disc, Mirpur B R T number, digital number plate করা।
ওকে,
এটা আপনার জন্য রাখা যাবে ছিয়াশি হাজার।
এটা হচ্ছে এটা আপনার হচ্ছে আজকে যে দামগুলো দিবেন, দামগুলো কি ফিক্স থাকবে?
জি হ্যাঁ, মোটামুটি ফিক্স। শুধুমাত্র শুধুমাত্র আপনার ভিডিও দেখে যে আসবে এবং শেয়ার করবে তার জন্য আমি যথেষ্ট পরিমাণ সম্মানী করে দেব।
মানে সম্মানী জায়গাটা থাকবে, দাম থাকবে, দাম থাকবে, দাম থাকবে ফিক্সড নাকি?
জি অবশ্যই অবশ্যই। জি,
ওকে ভাই, এটা কি পেপার আপডেট আছে?
পেপার আপডেট ছাব্বিশ পর্যন্ত,
পেপার আপডেট, পেপার ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট করা, ডাবল ডিস্কের হাং ম্যাট, এটা হচ্ছে ব্ল্যাকটা যেটা দানা দানা কালার আর কি, যেটা ওটা পর্যন্ত পেয়ে যাচ্ছেন ভাই।
মেট ব্ল্যাক। জি
পেপার তো আপডেট, ইঞ্জিনে কোনো কাজ কাম আছে কিনা?
জি পেপার আপডেট, এক পয়সার কাজ নেই ভাই, এক পয়সার কাজ নেই, গ্যারান্টি সহ।
কাজ কাম নেই না ভাই। দাম যেন কত বললেন?
এটা বলছি ছিয়াশি হাজার, সাতাশি বলছিলাম, তারপরে আপনার জন্য এক হাজার কমিয়ে দিচ্ছি ছিয়াশি হাজার।
ছিয়াশি হাজার টাকা কেমন জানি, পঁচাশি করে দেন ভাই, পঁচাশি হাজার।
পঁচাশি যান, শুধুমাত্র আপনার জন্য পঁচাশি।
রিকোয়েস্ট রইলো, আসলে সম্মানই করতে হবে, কেউ খালি হাতে যাবে না তো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, এটা কি অবস্থা ভাই?
এটা হচ্ছে পালসার আঠেরো মডেল, দশ বছরের কাগজ করা, মিরপুর বিআরটি নাম্বার, দশ বছরের কাগজ করা, digital plate, smart card.
পালসার আঠারো, দশ বছরের কাগজ, digital plate, smart card, নাম ট্রান্সফার যে কোনো সময় করা যাবে,
যে কোনো সময়, যে কোনো সময়। আমরা মালিক ছাড়া কোনো গাড়ি কিনে না, মালিক হান্ড্রেড পার্সেন্ট পাবেন
মানে মালিক ছাড়া কোনো গাড়ি নাই আপনার এখানে।
না।
আর আপনার এখানে কি ডিজিটাল প্লেট ছাড়া কোনো গাড়ি আছে?
ডিজিটাল প্লেট ছাড়া কোনো গাড়ি আমরা কিনি না, কোনো গাড়ি কিনি না।
কোনো গাড়ি কেনেন না। গাড়িতে আজকে তিন মাসের সার্ভিসিং গ্যারান্টি দিয়ে যায় একটা,
অবশ্যই দিলাম, যান আপনার জন্য, শুধুমাত্র আপনার জন্য, শুধুমাত্র।
ওকে, আজকে তিন মাসের সার্ভিসিং গ্যারান্টি সহ ইউজড বাইক কিন্তু নরমালি গ্যারান্টি ওয়ারেন্টি কেউ দিতে চায় না। আজকে বাইক আছে নতুন শোরুমে, আজকে পেয়ে যাচ্ছেন তিন মাসের সার্ভিস গ্যারান্টি। দাম থাকবে কত ভাই এটা?
এটা আপনার জন্য সাতানব্বই হাজার টাকা দিবেন।
সাতানব্বই হাজার।
জি
আরো একটা হাজার টাকা কমানো যায় দেখেন তো,
যান দিলাম আপনার জন্য, যান শুধুমাত্র আপনার জন্য, শুধুমাত্র আপনার জন্য ছিয়ানব্বই।
ছিয়ানব্বই, ছিয়ানব্বই তো পঁচানব্বই করেন তাহলে,
না এটা একটু বেশি হয়ে যাচ্ছে, যান তারপর আপনার জন্য দিয়ে দিলাম, যান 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 দিয়ে দিলাম পঁচানব্বই।
পঁচানব্বই করা যাবে তো? ওকে, পঁচানব্বইতে দশ বছরের নাম্বার করে আঠারো, অরিজিনাল আঠারো মডেল হবে এটা ইয়ার।
জি অরিজিনাল আপনার, আপনি কাগজ দেখে নেবেন আমার থেকে, কাগজ দেখে সবকিছু জাস্টিফাই করে চেক করে তারপর আমার থেকে নেবেন।
ওকে, পঁচানব্বইতে দশ বছর নাম্বার আঠারো মডেল পালসার। আইটিআর দেখতেছে একটা টু বি, কি অবস্থা ভাই এটা?
জি এটা হচ্ছে উনিশের মডেল, একুশের registration, Mirpur B R T number, digital number plate করা।
ওকে, পেপার সাবমিট আছে ভাই?
এটা পেপার সাবজেক্ট,
ওকে, ইঞ্জিনে কোনো কাজ কাম আছে?
এক পয়সার কাজ নেই, যদি দেখাইতে পারেন ফ্রি দিয়ে দিব গাড়ি,
জি জি, আর কাজ যদি টুকটাক থাকে তিন মাসের সার্ভিসিং গ্যারান্টি তো আছে।
অবশ্যই দিলাম যান।
ওকে, এটার কি অবস্থা ভাই? দিবেন কত আজকে?
এটা আমাকে দিতে পারবে আটানব্বই।
আটানব্বই, এটা খুব বেশি হয়ে গেল না ভাই?
জি বেশি হয়ে গেল, জান আপনার ভিডিও দেখে আসলে শেয়ার করে আসলে আরো এক হাজার কমাই দিব,
হ্যাঁ না ভাই, পঁচানব্বই হলে পারফেক্ট ছিল ভাই।
পঁচানব্বই পারফেক্ট আপনি বললেন তো, যান পঁচানব্বই পারফেক্ট দিয়ে দিলাম, যান ইনশাল্লাহ যথেষ্ট পরিমাণ আমরা যা পারবো আপনার জন্য করবো।
হ্যাঁ পঁচানব্বই, আমি আসলে কমাই দিবেন কিনা, সম্মানই করা যাবে কিনা? ওকে, আইটিআর টু বি উনিশে অরিজিনাল একশো ষাট সিসি যেটাকে বলা হয়, হোয়াইট কালারের ভিতর টু বি করা আছে, মাত্র এক লক্ষ এক লক্ষ না সরি অনলি পঁচানব্বই হাজার টাকা পেয়ে যাচ্ছে। ওকে, ইগনাইটর
একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, মিরপুর বিআরটি নাম্বার। জি এক পয়সার কাজ নেই, কি বললাম ভাই, প্রত্যেকটা গাড়ি fresh, full fresh, full fresh, গ্যারান্টি সহ দিয়ে দিব।
মানে প্রত্যেকটা গাড়ি guarantee সহ করে নেবেন নাকি? ওকে, I three S technology, সামনের চাকাটা মাশাআল্লাহ ভালো আছে। দিচ্ছেন কত ভাই এটা?
এটা আপনি আমাকে দিতে পারবেন সাতাত্তর হাজার,
সাতাত্তর হাজার। ভাই পেপার কি আপডেট আছে?
Paper update, জি Smart card.
sure, স্মার্ট কার্ড। সাতাত্তর না পঁচাত্তর করে দিন।
আচ্ছা যান দিয়ে দিলাম আপনার জন্য, শুধুমাত্র আপনার জন্য।
আজকে
আজকে যে কয়টা গাড়ির দাম কমাচ্ছি আর ফিক্সড বলে দিচ্ছি, যা বলে দিচ্ছি তাই ফিক্সড, শুধু হৃদয় ভাই যা বলছে তাই ফিক্সড, শুধুমাত্র হৃদয় ভাইয়ের জন্য
এটাই ফিক্স, আমার জন্য না আমার অডিয়েন্সের জন্য করে দিয়ে আসলে
ইনশাল্লাহ। শুধু আপনার ভিডিও দেখাইতে হবে এবং শেয়ার করে দিতে হবে ইনশাল্লাহ,
শেয়ার করলে একটু সম্মানী হবে কিনা? যে দাম দেওয়া হয়েছে ফিক্স, শেয়ার করলে তারপর আর একটু কম হবে।
ইনশাল্লাহ। যান
আচ্ছা সবাই একটু শেয়ার দেখাবেন, বাইকে দেখালে কিন্তু বাইক যে দামটা দিতেছে এই দামের পরে কিন্তু আপনি আরেকটু কমেছে। ভাই এটা নাম্বার ফুল কমপ্লিট করে স্মার্ট কার্ড পেপারস আপডেট, তাও আবার থ্রি ডি লোগোটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র কত বললেন ভাই?
জি জি মাত্র পঁচাত্তর আপনার জন্য, শুধুমাত্র পঁচাত্তর।
পঁচাত্তর। এটা কিন্তু ডিজিটাল মিটারটা না, যেটাতে গিয়ার শো করে।
জি জি
ওকে, মাত্র পঁচাত্তর হাজারে পেয়ে যাচ্ছেন। চলো যে বাস ডিসকভার একটা দেখতেছি ভাই, এটা কি ওয়ান টোয়েন্টি ফাইভ, দশ বছরের ওটা।
জি ডিসকভার চোদ্দোর মডেল, দশ বছরের কাগজ। জি এটা একদম ফুল ফ্রেশ ভাই, আনটাচ ইঞ্জিন আপনি।
কি অবস্থা ভাই এটা? Full fresh untouch engine, শিওর.
জি ইনশাল্লাহ।
চোদ্দ মডেলের ডিসকভার এখনো আনটাচ থাকে তার মানে
আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করি এইভাবে আনার জন্য।
মানে তার মানে কতটা ফ্রেশ হলে গাড়িটা আনটাচ থাকে। ওকে ভাই, ভালো লাগছে। ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড আছে নাকি এটা?
জি, স্মার্ট কার্ড।
এটা দিচ্ছেন কত ভাই?
এটা আপনি আমাকে বাষট্টি হাজার দিতে পারবেন।
বাষট্টি হাজার।
জি।
আজকে রেটগুলো দেখি কেমন কেমন হয়ে যাচ্ছে ভাই, একটা ফিগারে চলে আসলে ভালো এটা ভাই।
কেন ভাই, এটা ফিগারে নিয়ে আসবেন?
হ্যাঁ ফিগারে চলে আসলে চলে ষাট হাজার।
যান, শুধুমাত্র আপনার জন্য ষাট হাজার দিলাম, ষাট হাজার।
আসলে একটা হাজারটা আর একটু সম্মান করে যাবে না? ওই যে শেয়ার দেখালে, শেয়ারটা দেখালে করে দিন একটা হাজার।
যান, ঠিক আছে ইনশাল্লাহ।
ওকে, যাদের স্পেশালি পছন্দ আমি বলবো যে মিস করা যাবে না আজকের এই ভিডিওটা। আজকের এই ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ কিন্তু চোদ্দ মডেল এত ফ্রেশ পাওয়া যায় না, তাও দশ দশটা বছরের কাগজ।
দশ বছরের কাগজ।
স্ট্রাইকার দেখতেছি ভাই, কি অবস্থা এটার ভাই?
জি, এটা আঠারো মডেল।
আঠারো মডেল না?
জি, আঠারোতে রেজিস্ট্রেশন, গাড়ি ফুল ফ্রেশ, গাড়ি আইসা চালাবেন, দেখবেন, ইঞ্জিনের আওয়াজ শুনবেন, তারপর আমাকে দাম দিবেন।
ওকে, আঠারো রেজিস্ট্রেশন, অরিজিনাল গাড়ি কন্ডিশন দেখে দাম দিবে।
আমাকে দিবেন না, গাড়িকে দিবেন অবশ্যই।
ওকে, ইঞ্জিন আনটাচ ভাই এটা?
জি,
ওকে ভাই, এটা কি দশ বছরের কাগজ না দুই বছর?
এটা দুই বছরের কাগজ, পেপার আপডেট, অরিজিনাল আঠারো।
পেপার আপডেট আছে? অরিজিনাল আঠারো মডেল না? দামটা কেমন থাকবে ভাই এটা?
এটা আপনি আমাকে তিয়াত্তর হাজার দিবেন।
তিয়াত্তর হাজার।
জি,
তিয়াত্তর মেয়াত্তর বুঝে যাবে আজকে বাহাত্তর করে দেন, যান বাহাত্তর।
বাহাত্তর, ঠিক আছে, আপনার জন্য দিলাম বাহাত্তর।
শেয়ার করলে কি আরো দুই হাজার টাকা সম্মানী করা যাবে?
এক হাজার দিব কমা যান।
তো একাত্তর না দিন, সত্তরই করে দিন, সত্তর করে দিন।
জি, সত্তর, যান, ঠিক আছে, দিলাম আপনার অডিয়েন্সের জন্য
ওকে, সত্তর হাজার আজকে পেয়ে যাচ্ছেন আজকে স্ট্রাইকার। তারপর একটা রিকোয়েস্ট থাকবে, তারপরে সম্মানী করে আসেন।
ইনশাআল্লাহ।
ওকে, চলো যাবো আজকে জোড়া মানে জিক্সার আছে, তারপর একটা ডাবল ডিস্ক, একটা সিঙ্গেল ডিস্ক, একটা ব্ল্যাক কালার, একটা মেরুন সিলভার।
জি, মেরুন সিলভারটা উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, পঁচিশ পর্যন্ত আপডেট আছে গাড়িটা।
ওকে, মেরুন সিলভারটা কত মডেল ভাই এটা? উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, পঁচিশ মতো আপডেট আছে।
জি, গাড়ি ফুল আনটাচ আছে, এক পয়সার কাজ নেই, দেখাইতে পারলে ফ্রি দিয়ে দিব।
ইঞ্জিনে কোনো কাজ কাম আছে কিনা বা ফ্রি দিয়ে দিবেন?
জি, একদম।
ওকে, ইঞ্জিন পুরো আনটাচ না? সামনের চাকার একদম ব্র্যান্ড নিউ দেখা যাচ্ছে।
জি,
ওকে ভাই, দাম থাকবে কেমন ভাই এটা?
এটার দাম দেবেন আমাকে এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি জি, পঁচিশ পর্যন্ত আপডেট আছে।
পেপার আপডেট আছে ভাই? পঁচিশ পর্যন্ত আপডেট না?
জি,
ফিক্সড ফাইনাল রাখা যাবে ওটা
ফিক্সড আপনার জন্য আরো দুই হাজার কম দিলাম জান।
দুই হাজার কম।
জি, তেত্রিশ দিবেন,
আমাদের একত্রিশ, আমার জন্য দরকার, আমার অডিয়েন্সের জন্য দিন তিরিশ করে দিন।
তিরিশ করে দেবো, খুশি?
হ্যাঁ তিরিশ খুশি ভাই।
ঠিক আছে, দিলাম।
এক লক্ষ তিরিশে পেয়ে যাচ্ছে উনিশে ডাবল ডিস্ক পেপার, পঁচিশ পর্যন্ত আপডেট করা আছে ভাই।
জি,
তারপরও সম্মানী আর একটু বেশি করে দিন, পারলে করে দিন।
আচ্ছা, আসলে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো যান আপনার জন্য।
ওকে, ডাবল ডিস্কের না?
জি,
ওকে, ব্ল্যাক কালার, এটা কত মডেল ভাই?
এটা অরিজিনাল ম্যানুফ্যাকচারিং বাইশ, বাইশের রেজিস্ট্রেশন, বাইশের রেজিস্ট্রেশন, বাইশেরই মডেল।
আঠারো বাইশে কিনা, বাইশে বাইশেরই মডেল। ওকে, পেপার আপডেট আছে কিনা?
যদি জি পেপার এটা আপডেট, জি পেপার আপডেট আছে।
পেপার আপডেট আছে।
জি
ওকে, চলা কেমন ভাই এটা?
ভাই, এটা চলা আছে আপনার চব্বিশ হাজার।
চব্বিশ হাজার।
জি, meter authentic, hundred percent authentic.
আপনাদের তো যা আছে মিটার সবকিছু authority,
যদি কেউ দেখাইতে পারেন মিটার টেম্পার করা, তাহলে ওইটা আমি ফ্রি দিয়ে দিব, ওই বাইকই ফ্রি দিয়ে দিব।
ওই বাইকই ফ্রি দিয়ে দিবে। ওকে, মানে মিটার থেকে ধরে গাড়ি থেকে ধরে সবকিছু গ্যারান্টি যদি পান, কেন আসবেন না ভাই? কি অবস্থা ভাই এটার?
গাড়িটা ফুল ফ্রেশ ভাই, দেখতেছেন যা আছে, আনটাচ ইঞ্জিন, মিরপুরি বিআরটি নাম্বার, দুই বছরের কাগজ করা, ব্ল্যাক কালার।
আনটাচ ইঞ্জিন এখনো আছে? ওকে, ব্ল্যাক কালার তো বাইশের মডেল, দাম কি থাকবে লাখ টাকার না দেড় লাখের নিচে?
জি, হ্যাঁ, দেড় লাখের নিচে, অবশ্যই দেড় লাখের নিচে।
দেড় লাখের নিচে করা যাবে? শিওর?
আমি একটা ফিক্সড প্রাইস বলে দিব শুধুমাত্র আপনার জন্য, শুধুমাত্র আপনার জন্য, আর হাত দিতে পারবেন না।
ওকে যান, আমি হাত দিব না আপনার।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা আসলেই দিব।
আসলে দিবেন? ও মাই গড, এক লক্ষ চল্লিশে আনটাচ ইঞ্জিনের ব্ল্যাক কালারে, তাও যে পেপারসও আপডেট, জিক্সার মনোটন।
জি,
ভাই কোনো কাজ কাম তো আর নাই, গ্যারান্টি করে দিচ্ছেন কিন্তু।
কোনো কাজ কাম নাই, গ্যারান্টি সহ
ওকে, যাক ভালো লাগছে। বাইরে এখানে প্রত্যেকটা বাইকে গ্যারান্টি সহ করে পেয়ে যাচ্ছেন, তাও হচ্ছে পাইকারি রেডি পেয়ে যাচ্ছেন। তারপর ভাই একটা রিকোয়েস্ট হলো, আসলে সম্মানই করতে হবে। এক কথা বলতে গেলে সামনের চাকাটা একদম ব্র্যান্ডের মতোই দেখা যাচ্ছে।
ইনশাল্লাহ। আপনার ভিডিও
ভাই গাড়িটা কন্ডিশন কিরকম আছে ভাই?
গাড়িটা কন্ডিশন একদম টোন টাইপ, একদম tone type, digital plate, Mirpur number,
টোন টাইট, digital plate লাগানো আছে। okay, digital plate, পিছনে টায়ারটা নতুন, যাক ভালো লাগছে গাড়িটা।
একদম।
আসলে মোটামুটি যা এই বাজেটের ভিতরে সেরা একটা বাজেটের একটা বাইক হবে ভাই। দামটা যেটা পঞ্চান্ন বলছেন, আসলে কি পঞ্চান্নই থাকবে?
জি, একদম পঞ্চান্ন।
আসলে সম্মানই করে দেবো, এটা ছোট্ট করে হলে করে দেন।
সম্মানে যান করে দিলাম আপনার জন্য, আসলে ইনশাল্লাহ যতটুকু পারে আমি সম্মান করে দেবো।
ওকে, শেয়ার দেখালে ইনশাআল্লাহ করে, এটাই ফিক্স।
তবে এটাই ফিক্সড, আমি যেটা বলছি এটাই ফিক্সড, শুধুমাত্র আপনার জন্য যতটুকু পারে আমি সম্মান করে দিব।
ওকে, পঞ্চান্ন হাজারের ট্রিপল হ্যান্ডেল বারে, তাও এত টিপটপ কন্ডিশনে একটা পালসার ডিজিটাল প্লেটের, আমার মনে হয় না এই দামে আর কোথাও পাওয়া যাওয়ার কথা। তারপর এই যে পিছনে ক্যারিয়ারটাও আপডেট করে লাগানো আছে না ভাই?
জি জি জি
ওকে, যাক ভালো লাগছে, অনলি পঞ্চান্ন।
জি,
ওকে, এই হর্নেট দেখতেছি, এটা উনিশের, এটা কি আজকে লাখ টাকা নিচে দিয়ে যাবে ভাই?
হর্নেট, এটা উনিশের মডেল। জি, ও সরি, এটা এটা দুঃখিত, আমি এটা ভুল করে ফেলছি।
ওকে,
এটা হচ্ছে সতেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন।
সতেরো মডেল আঠারো ওকে, আচ্ছা দুইটা ছিল আপনাদের না?
উনিশেরটা বিক্রি হয়ে গেছে, যার কারণে আমি মিস্টেক করে ফেলছি একই কালার। জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। কি অবস্থা ভাই এটা?
একদম ফুল ফ্রেশ গাড়ি ভাই, টোন টাইপ। আপনি ইঞ্জিন দেখে নেবেন, চালু করে চালায় দেন, সবকিছু দেখে তারপর আমাকে দিবেন, যা দিবেন।
পেপার আপডেট আছে এটা?
পেপারস আপডেট আছে,
আচ্ছা, কাজ কাম কোনো আছে কিনা বল?
এক পয়সার কাজ নাই, যদি দেখাইতে পারেন।
ইঞ্জিনটা কি আনটাচ আছে এখনো?
Engine yes untouch.
Untouch. ওকে, যাক ভালো লাগছে।
জি,
দাম দিবেন কত এটা? লাখ টাকা নিচে দিতে হবে, প্রথম একটা শর্ত।
এটা আপনি <laughs> দেন নিরানব্বই হাজার।
নিরানব্বই হাজার, নিরানব্বই আটানব্বই বলেন তাও একটা শান্তি পেতাম।
জি, <laughs> আটানব্বই হলে খুশি, আপনার অডিয়েন্স খুশি না?
আটানব্বই নিচে, আরো নিচে দিলে আরো খুশি।
আর নিচে পারবো না, আটানব্বই ফিক্স ইনশাল্লাহ।
আসলে সম্মানই করতে হবে।
আচ্ছা যান যান।
ওকে, আটানব্বইতে আজকে হর্নেট পেয়ে যাচ্ছেন, তা হচ্ছে নিয়নের ভিতরে যেটা অ্যাশ কালার সেটা পেয়ে যাচ্ছেন। চলো যাবো আমরা আজকে আপডেট মডেল মনে হচ্ছে একটা, কি অবস্থা ভাই?
জি, এটা হচ্ছে একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
কত মডেল? একুশে মডেল, বাইশে রেজিস্ট্রেশন, প্লেট লাগানো আছে না?
জি জি, digital number plate, smart card, paper update.
Smart card, paper update আছে ভাই এটা? ওকে, যাক ভালো লাগছে, গাড়ির কন্ডিশনও ভালো লাগছে।
জি, engine untouch, hundred percent, hundred percent.
ইঞ্জিন আনটাচ বলা যায়? Hundred percent untouch. Okay, দামটা কেমন থাকবে ভাই?
এটা আশি হাজার দিয়েন, ফিক্সড ফেলা দুই হাজার কম দিতে পারবো।
ফিক্সড ফাইনাল
যান আপনার জন্য, শুধুমাত্র আপনার জন্য আটাত্তর।
আটাত্তর, আসলে আর একটু কম হবে আশা করা যায়।
আচ্ছা যান, আপনার ভিডিও শেয়ার করে আসলে ইনশাল্লাহ আর একটু সম্মানী করে দিব।
ওকে, বাইশে কিনা বাইশে রেজিস্ট্রেশন, এই গ্লামারটা পেয়ে যাচ্ছে মাত্র আটাত্তর হাজারে, মডেল অরিজিনাল হচ্ছে একুশ মডেল। চলে যাবো আমরা আজকে এই যে লিভো, লিভো লাভার যারা আছেন কম বাজেটে, উনিশে মডেল না?
লিভো উনিশের মডেল। জি ভাই, একদম টোন টাইপ।
কি অবস্থা এটা?
আপনাকে কি বললাম, আমার কাছে যে কটা গাড়ি আছে একদম tone type, hundred percent authentic গাড়ি,
Hundred percent অথেন্টিক আছে। ওকে, এই গাড়িটা আজকে কেমন রেটে থাকতে পারে বলুন তো ভাই? মডেল পাইছে অরিজিনালি কত?
অরিজিনালি উনিশ।
উনিশ।
জি, এক গাড়িতে কোনো কাজ নাই, যদি কেউ এসে দেখাইতে পারে গাড়ি কাজ আছে ভাই, একদম ইঞ্জিন আনটাচ, আছে, আমি সবকিছু করাই দিব দরকার পড়লে, যদি দেখাইতে পারে যে কাজ আছে।
গাড়িতে কোনো কাজ কাম আছে কিনা? ইঞ্জিন আনটাচ আছে কিনা এটা বলুন তো? ইঞ্জিন দেখ ভালো লাগছে, নিয়নের ভিতরে অ্যাশ কালারটা। দিবেন কত আজকে এটা?
এটা একদম ফিক্সড, আর কোনো কথা বলবেন না, শুধুমাত্র আপনার জন্য পঁচাত্তর হাজার ফিক্সড, পঁচাত্তর, Paper subject.
আচ্ছা আপনার হাত অনলি পঁচাত্তর। পেপার আপডেট আছে ভাই? Okay, smart card, digital plate, smart card, paper update সব পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাত্তর হাজারে লিভো উনিশের মডেল। চলো যাবো আমরা আজকে হাং হাং দিবেন নাকি ভাই?
হ্যাঁ, হাং দিব, হাংটাতে এই শুধু একটা মাত্র কাজ আছে, এটা হচ্ছে মার্কেটটা চেঞ্জ, এটা আমি করে দিব, সমস্যা নাই, আমি করে দিব, নতুন লাগাই দিব ভাই।
এটা আপনার করে দিন। হ্যাঁ ওকে, একদম ব্র্যান্ড ডিজিটাল দামিটা লাগিয়ে দিবেন না?
ডিজিটালটা, ডিজিটালটা যেটা সবচেয়ে দাম বেশি, হ্যাঁ ডিজিটালটা লাগাই দিব
ওকে, দামি মাল লাগিয়ে দিয়ে কম দামে দিবেন আজকের এই হাংটা। দিবেন কত বলেন?
অবশ্যই ইনশাল্লাহ। এটা হচ্ছে, এটা হচ্ছে আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন।
কত মডেল ভাই? আঠারো মডেল, আঠারো তিরিশ।
জি, এক পয়সার কাজ নেই, এটা আমি করে দিব।
কাজ কাম কি আছে বলো তো? শুধু সামনে যে কাজটা আছে ওটা আপনি নিজে করে দেবেন। ওকে, দামটা থাকবে কিরকম?
এটা আপনি আমাকে দিবেন বাষট্টি হাজার, বাষট্টি হাজার, অরিজিনাল আঠারো মডেল, আমি স্মার্ট কার্ড দেখাই দিব।
বাষট্টি হাজার, অরিজিনাল আঠারো মডেল। ও মাই গড, স্মার্ট কার্ড আঠারো আছে।
জি
আচ্ছা, একমাত্র বাষট্টি হাজার আঠারোর ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের হাং কেমনে সম্ভব ভাই?
সম্ভব, সম্ভব, বাইক আছে আসলে সব সম্ভব, আপনাদের আশা ইনশাল্লাহ আমরা পূরণ করে দিব।
সম্ভব না? আচ্ছা সম্ভব যেহেতু ষাটেও সম্ভব হয়ে যাবে। ষাট হাজার দিয়ে দেন,
<laughs> যান হৃদয় ভাইয়ের ব্লগ দেখে যে আসবে সাইটে কমপ্লিট করে দিব, যান।
ষাটে ষাটে পেতে আছে আঠারো মডেলের হাং।
হ্যাঁ সাইটে।
মানে এক কথা বলতে গেলে কথা হবে না, এক পিস আছে হোয়াইট কালার, সাদা মনে সাদা মানুষের জন্য হোয়াইট কালারটা পারফেক্ট, যাদের লাগবে এক পিস আছে দেখতে পারেন। ওকে, যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে আবার একটু বলে দিতে হবে সবাই।
জি আচ্ছা, আসতে হবে পুরান ঢাকা চানখারপুল, চানখারপুল মেয়রহানি ফ্লাইওভারের চৌরাস্তাতে এসে শেখ বোরহানউদ্দিন কলেজের কথা বলবেন, শেখ বোরহানউদ্দিন কলেজে এসে আমাকে ফোন দিবেন যদি আমার না পান, আমার নাম্বার দেওয়া থাকবে, ওইখানে আমাকে ফোন দিবেন, তিনটা নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারে যোগাযোগ করলে হবে।
ওকে ওকে, আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে তো অবশ্যই আপনাকে কুরিয়ারও দেওয়া যাবে
হ্যাঁ হ্যাঁ কুরিয়ারের সুবিধা আছে শর্ত সাপেক্ষে।
সত্য সাপেক্ষে না?
জি
ওকে, আচ্ছা যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে আসছি, সবাই যারা ভিডিওটা শেয়ার করে আসবে যে প্রাইসটা দেওয়া হয় তারপরেও সম্মানই করা যাবে মিনিমাম এক হাজার টাকা।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ চেষ্টা করব, চেষ্টা করবো ইনশাল্লাহ আপনার জন্য, ইনশাল্লাহ চেষ্টা করব, ইনশাল্লাহ চেষ্টা করবো ইনশাল্লাহ।
কথা দিচ্ছেন তো নাকি? চেষ্টা করলে হয়ে যাবে এক হাজার টাকা মিনিমাম, আমি বলে দিলাম কিন্তু ভাই, শেয়ার করলে দেখা দিতে হবে। ওকে, তো আজকে এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নেক্সট একটা ব্লগে আবার দেখা হবে।